পুরুষ মানুষ নাকি রান্না করতে জানে না, নারীরা এটাই বলে। আর আজকে আমি আমার বউকে চ্যালেঞ্জ করেছি, আজকে আমি রান্না করে খাবো। আর আমি কি কি রান্না করলাম সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে, কেউ কোথাও যাবেন না, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। শেফা বলেছে আমি নাকি রান্না করতে পারি না, আর আমি ওকে বলেছি রান্না করবো, সেটা তুমি যদি একবার খাও তুমি ওটা ভুলতেই পারবে না। তো এই জন্য এই যে কুরবানির গরুর মাংস, আর আমি আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস দিয়ে লেটকা খিচুড়ি। আর আমার সাথে আজকে সাপোর্ট দিবে, হেল্প করবে সাকিব।
পারবা তো?
আর শেফার আম্মাকে বলছে আপনারা পুরোটাই রেস্ট। সো দেখেন আমি কিভাবে রান্না করি, পুরোটাই আমার সাথে আপনারা থাকবেন এবং দেখবেন। So let's go.
একদিনের রাঁধুনি হিসেবে আজকে তারা নিয়ে যেতে হয়েছে।
যেই কথা সেই কাজ, আমি আমার অ্যাসিস্ট্যান্ট সাকিবকে সঙ্গে নিয়ে নেমে পড়লাম পেঁয়াজ কাটার কাজে। আমি আসলে প্রফেশনাল কখনোই পেঁয়াজ কাটতে পারি না, আমি আসলে ছুরি দিয়ে পেঁয়াজটা ভালো করতে পারি। তারপরেও নেমে পড়েছি কারণ এটা আমার একটা চ্যালেঞ্জ। তো পাতিলটা বসিয়ে দিয়ে প্রথমে তেলটা দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দেওয়ার পরে আস্তে আস্তে যা সব কেটে কুটে রাখছিলাম ওগুলাও দিয়ে দিলাম। কখনো আসলে রান্না করার অভ্যাস ওভাবে নাই, তারপরেও চেষ্টা করছি ভালোভাবে রান্না করার। এরপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, যত রকমের বাটা আছে সব বাটা দিয়ে দিলাম। আর আমার হেল্পিং হ্যান্ড সাকিব আমাকে সবসময় সাহায্য করেছে। আর শেফা কিন্তু ভিডিও করছে, ওকে আমি সাথে রেখেছি, দেখো আমি কিভাবে রান্না করি। একটা চ্যালেঞ্জ নিয়েছি, আজকে আমার শ্বশুর বাড়িতে আছি, আমার শ্বশুর বাড়ির সবাই অপেক্ষা করছে জামাই রান্না করবে আর তারা খাবে। আর এটা কিন্তু আমার একটা প্রেস্টিজের ব্যাপার, সুতরাং আমি কিন্তু খুব পরিশ্রমের সাথে এখানে গেছি। আমি যাওয়ার সাথে সাথে এত পরিমাণ গরম লাগছিল গাইজ, আমি একটা গামছা নিয়ে নিলাম, বারবার ঘাম মুছছিলাম। আসলে রান্না করাটা আসলে অনেক কষ্টদায়ক, মেয়েরা যে রান্না করে, মারা যে রান্না করে, আসলে অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। আমার তো অলরেডি হাত পুড়ে গিয়েছিল। আর এদিকে শেফা ঝালমুড়ি মাখায় নিয়ে আসছে আমাকে খাওয়া দেওয়ার জন্য। আমার আসলে প্রচণ্ড খিদা লাগছে। শেফা আমার মনের অবস্থাটা বুঝতে পারে সবসময়, আমার কখন খিদা লাগে কখন কি লাগে, এটাই হচ্ছে ভালোবাসা। তো আমি চালগুলো মাপছিলাম, আসলে এটাও একটা গুরুত্বপূর্ণ দিক, আপনি কতটুকু রান্না করবেন, কতটুকু বেশি হবে বা কম হবে, পুরোটাই কিন্তু আপনাকে ধারণা নিতে হবে। আর যা কিছু আছে আজকে সবই আমি করতে চাচ্ছি। আর শেফা বারবার আসছিল যে একটু চেক করি, আমি বলছি তোমাকে কোনো চেক টেক করতে হবে না, তুমি যাও। ও এসে এখানে টেস্ট করতেছিল আসলে খাবারটা কেমন হয়েছে। তো আমি বললাম দেখো কেমন হয়েছে, ও বলছে ওয়াও অনেক ভালো হয়েছে। কিন্তু এখনও কিন্তু রান্নার প্রায় মাঝ পথে, এখনও কিন্তু পুরোটা রান্না হয়নি। তো রান্না হইতে আরও কিছু সময় লাগবে। আমি এদিকে পানিগুলো মাপছিলাম। আর আজকে যেহেতু আমি রান্না করছি হচ্ছে ল্যাটকা খিচুড়ি, মানে জাউ খিচুড়ি, তো সেই জন্য পানিটা কিন্তু মাস্ট বি আমাকে মেপে দিতে হবে। তো মাংসর কষানো হয়ে যাওয়ার পরে আমি চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
রান্না করতেছে অনুভূতি কি? এই যে গরমে দেখতেছি খাইমা শেষ।
আসলে সত্যি বলতে রান্নাটা এতটা সহজ না। তোমরা যে আসলে রান্না করো, মেয়েরা যে রান্না করে, এটা খুবই টাফ জব।
তাই
একদিকে তো গরম, আর একদিকে যে চুলার আছে একটা যে ইয়ে, তারপরে নাড়তে কষ্ট, হাত পুড়ে গেছে আমার গায়ে যেখানে।
তো যারা এই ফিল্ডটা নিতে চান, আসলে যে বউরা বা মারা কতটা কষ্ট করে, তারা একদিন এসে রান্নাঘরে রান্না করেন, তাহলে বুঝতে পারবেন।
তাহলে বুঝো যে অনেক
আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে হলে একটা ফলো দিবেন এবং ইউটিউব থেকে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। শেফা এখানে এসে আমার কাজে একটু ডিস্টার্ব করতেছিল, আসলে চাচ্ছিল একটু ক্রেডিট নিবে, তো আমি ওকে তাড়িয়ে দিলাম, বললাম তুমি এখান থেকে যাও, আজকে সব কাজ আমি করব। এইটা আমার একটা প্রেস্টিজের বিষয়। আর এই জাউ খিচুড়ির লাস্টে আমি একটু আমার শাশুড়ি মায়ের হাতে বানানো ঘি দিয়ে দিলাম, আর এই ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এই ঘিটা দিলে আরেকটু বেশি ফ্লেভারটা ভালো হয়। গাইস দেখেন কি সুন্দর জাউ খিচুড়ি হয়েছে, আসলে আমার হাতে প্রশংসা করতেই হবে। এই খিচুড়ির লাস্টে যে নাড়াটা, এটাই মেন। আপনার 2, 5, 6 মিনিট 10 মিনিট নাড়তেই হবে,
যত নাড়বে তত লেটকা হবে,
নাহলে লেটকা হবে না। গাইস ফাইনালি কিন্তু আমার হাতের ল্যাটকা খিচুড়ি হয়ে গিয়েছে, আমি সাকসেসফুল হয়েছি। এদিকে শেফা সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল, আমাকেও বেড়ে দিচ্ছিল। আসলে অনেক মজা হয়েছে, অনেস্টলি বলছি। আর আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিভাবে জাউ খিচুড়ি ল্যাটকা খিচুড়ি রান্না করলাম জানতে হলে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।